নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মহুয়ার নতুন একটি ভিডিওতে আপনাদের জানাই অনেক স্বাগত। আজকে বুধবার আর এখন বাজে সকাল সাতটা, আর এখন থেকেই আমি আমার ভিডিওটা শুরু করলাম। সকাল থেকেই আজকের ওয়েদারটা তেমন একটা ভালো লাগছে না, কারণ মেঘ মেঘ মতন হয়ে রয়েছে। সকালবেলা ডোডোকে স্কুলের জন্য রেডি করে ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপরে আমার মেন যে কাজটা থাকে সেটা হলো গাছের ফুলগুলোকে খুব তাড়াতাড়ি তুলে ফেলা, সেটাকেই করে ফেলছি। এখানে আসার পর থেকে গাছের ফুল তোলাটা যেন একটা নেশার মতো হয়ে গেছে। সকালে ঘুম থেকে ওঠার পরেই দৌড়ে এসে আগে দেখি গাছে কটা ফুল ফুটেছে। সকালে একবার ভাবছিলাম যে আজকে জামা কাপড় কাচবো না, তারপরে চিন্তা করলাম কালকে হয়তো বাড়ি নাও থাকতে পারি, বেকার জামা কাপড়টা আর জমিয়ে রেখে লাভ নেই, তাই নিয়ে বসে পড়লাম। খুব একটা জামা কাপড় নেই, একটা বিছানার চাদর আছে আর কয়েকটা জামা কাপড় আছে। আজকে জামা কাপড় কাচতে কাচতে এখানে বসে দেওরের সাথে একটু গল্প করছিলাম, ওই পুরোনো দিনের অনেক কথা আলোচনা করছিলাম। আমার দেওর এখানে রাতে ঘুমোতে আসে, রাতে আর দুপুরবেলা, কারণ শ্বশুর শাশুড়ি আর যা ভাসুর ওখানে তো দুটো রুম ওরা থাকে, আর এখানে আমাদের যেহেতু দুটো রুম এখানেও শুতে আসে, তাই ওর সাথে বসে গল্প করছিলাম। আমরা ছোটোবেলার বন্ধু জানেন, আমি, আমার দেওর, আমার বর, আমরা বিয়ের আগে একসাথে খেলা করতাম, আসলে এক জায়গায় থাকতাম তো সেই জন্য। বয়সে ও আমার থেকে বড়, কিন্তু সম্মানে আবার আমি ওর থেকে বড়। কিন্তু তা বলে আমাদের দেওর বৌদির সম্পর্কটা কিন্তু একদমই আলাদা। তো যাই হোক, আজকে অনেক কথা বললাম, এখন ব্রেকফাস্টটা করে নেব। আজকে আর চা খাইনি, সেটার প্রধান কারণ হলো আজকে চা পাতা শেষ হয়ে গেছে, আর অজয় সকালবেলা সমস্ত জিনিস এনে দিয়ে গেছে, কিন্তু আমার ওকে চা পাতাটা বলার কথা মনেই নেই। তো ভাবলাম থাক আজকে আর চা খাবো না, তাই ব্রেকফাস্টটা চট করে সেরে রুমে চলে এলাম রুমটা ক্লিন করতে। আমি যখন বিয়ে করি তখন আমার শ্বশুরবাড়ি তো জয়েন্ট ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি বলতে আমার একাই তখন বিয়ে হয়েছিল, আর আমি হচ্ছে মেজো, আর আমার ভাসুর তখনও বিয়ে করেনি। আমার ভাসুরের এই দু বছর হবে এই নভেম্বর আসলে আমার ভাসুরের বিয়ে হয়েছে। তো সংসারের সমস্ত কিছুটাই বিয়ের পরে আমার মাথার উপরই ছিল, গোটা সংসারটাকেই আমি সামলেছি। এখন যেহেতু এই নতুন বাড়ি হওয়ার জন্যই আমরা আলাদা হয়েছি, আলাদা থাকি, তো তার জন্য কোনো অসুবিধা নেই। তার জন্য যে শ্বশুর শাশুড়ির সঙ্গে সম্পর্ক আমার খারাপ হয়ে গেছে সেটা কখনোই নয়। আমাদের সম্পর্ক খুবই ভালো, এখনও আছে, আর আশা করি আগামী দিনেও থাকবে। জামা কাপড় ছিল সেগুলো ভাবলাম চট করে গুছিয়ে নিই। আর ওই যে ব্ল্যাক কালারের লেহেঙ্গাটা দেখলেন, ওটা আমাদের ডান্সের। যেহেতু দুর্গাপুজোর সামনে, এখন আমাদের ডান্স প্রোগ্রামের অনেকটাই চাপ, তাই ড্রেসগুলো এসে গেছে, তাই সেটাকে ভাঁজ করে নিলাম। খুব সুন্দর হয়েছে জানেন তো, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এখন রান্নাঘরে এসে মাছ এসে গেছে, সেটাকে ধুয়ে নেব। আজকে ভোলা মাছ আর ইলিশ মাছ দু রকমের মাছ আনিয়েছি। ডোডো তো ইলিশ মাছ খেতে পারে না, প্রচণ্ড পরিমাণে কাটা, ওকে খাইয়ে দিতে লাগে, কিন্তু তাও একটু অসুবিধা হয়, তাই ওর জন্য ভোলা মাছ এনেছে। তো সেটাকে ধুয়ে নিয়েছি ভালো করে, এবার নুন হলুদ মাখিয়ে এটাকে রেখে দেবো। মাছটা পরিষ্কার করে নুন হলুদ মাখানো থাকলে রান্না করতে যদি দেরিও হয় তাহলে সেই টেনশানটা থাকে না, মানে মাছটা নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে না। তো আমার ডাইনিংয়ের এখানে এখন কিছু কাজ আছে, সেগুলো আগে সেরে নেব, নিয়ে তারপরে রান্নাঘরের কাজে হাত দেব। এই যে ফটোটা দেখছেন, এটা আমার বিয়ের পরে অজয় নিয়ে এসেছিলো, মানে ওই একটা মেলা থেকে একটা ফটো কিনেছিল, সেটা দিয়ে বাঁধিয়েছে। কেউ দেখে বলে না জানেন তো, এখনও যেমন সুন্দর, আর কাঠগুলোতে এক ফোঁটা ঘুণ লাগেনি, খুব ভালো, এখনও পুরো নতুনের মতন রয়েছে। বিয়ের পর থেকে যেহেতু একসাথেই থেকে এসেছি, আর সেরকমভাবে সংসারটা আলাদা করে কিছুই গোছানো ছিল না, তারপর তো হঠাৎ করে আলাদা হয়ে যাওয়া, আলাদাভাবে থাকা, তাই সেইভাবে খুব একটা ঘরটা গুছিয়ে উঠতে পারিনি। আর নতুন করে কোনো জিনিসই আমি এই ভাড়া বাড়িতে কিনতে চাই না এই মুহূর্তে, মানে যতটুকু দরকার না চললে নয় সেগুলোই। কারণ নতুন জায়গায় যাব, আমার নতুন জায়গা হবে, সেখানে নতুনভাবে সমস্ত কিছু আমাকে সাজাতে গোছাতে হবে। অনেক ইচ্ছে আছে, অনেক প্ল্যানিং আছে, জানি না কত দূর কী হবে, কত দূর মানে গিয়ে সার্থক হবে ব্যাপারটা। আমার অজয়ের দুজনেরই অনেক স্বপ্ন আছে আমাদের নতুন বাড়ি নিয়ে। ভগবানের কাছে সবসময় প্রে করি যেন দুজনেই সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি, আর জীবনে যে স্বপ্নটা আছে সেটা যেন পূরণ করতে পারি, এটা সবসময় ভগবানের কাছে প্রার্থনা করি। আপনাদের সাথে কথা বলতে বলতে অনেকগুলো কাজ সারলাম, পুরো ডাইনিং টেবিলটা পরিষ্কার করলাম। আর এই জানালাটা না খুলি না আমি, যেহেতু পেছন সাইডে, তো আমার জানালাটা খুলতে ঠিক ভালো লাগে না, তাই জন্য একটু ধুলো পড়ে গেছিলো, যেহেতু খোলা হয় না, তাই জানালাটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এখন রান্নাটা বসিয়ে দেবো চট করে। তো ভাতটা প্রথমে বসিয়ে দিলাম, এবার ভাতের জলটা গরম হতে হতে আমি এখানে তরি তরকারিগুলো কেটে নেব। উচ্ছে নিয়ে এসছে বাজার থেকে, উচ্ছের ভেতর দানা থাকলে আমি সেই দানা বাদ দিয়ে উচ্ছে রান্না করি, কারণ দানাগুলো খাওয়া ঠিক নয়। কিন্তু আজকের প্রত্যেকটা উচ্ছে দেখলাম খুব কচি, ভেতরে একদম দানা নেই, তো আমার কাটতেও খুব অসু মানে সেরকম একটা অসুবিধা হয়নি। তাই ইলিশ মাছ ভাজবো, তার যে তেলটা সেটা দিয়ে উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা করব, আর বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল বানাবো, আর ডোডোর মাছটা ভেজে ওর মধ্যেই দিয়ে দেবো। তরি তরকারিগুলো আগে সমস্ত কিছু কেটে গুছিয়ে নিয়ে তারপরে রান্নাটা বসালে অনেকটাই সুবিধা হয়, তো আমি সেইটাই করি। আর রান্নাটা না চট করে হয়ে যায়, মানে দেরি হয় না রান্না করতে। আর বাইরে প্রচণ্ড পরিমাণে মেঘ ডাকছে, সকালেই বলেছিলাম যে আজকের ওয়েদারটা ঠিক ভালো লাগছে না, তাই জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম। কখন বৃষ্টি নেমে যাবে তখন হয়তো আর দৌড়ে বাইরে যেতে পারবো না। মেঘ কিন্তু সেরকম আকাশে করেনি, কিন্তু প্রচণ্ড মেঘ ডাকছে। তো চলুন জামা কাপড়গুলো তুলে নিয়ে ঘরে ঢুকিয়ে দিই। জামা কাপড় মেলা, আবার বৃষ্টি আসলে সেটাকে তোলা, আবার মেলা, এই জন্য কিন্তু অনেকটা সময় বেরিয়ে যায়, মানে বলতে গেলে কাজের অনেকটাই ক্ষতি হয়।
এখন চট করে ইলিশ মাছের জন্য একটু মশলা বেটে নিচ্ছি। আজকে একটু জিরে বাটা দেবো। আমি যদিও ইলিশ মাছে সেরকম একটা কোনো মশলা দিই না, তাই আজকে ভাবলাম শিলে একটু মশলা বেটে ইলিশ মাছটা রান্না করি। আসলে সত্যি কথা বলতে কি, মানে প্রত্যেক দিনই ইচ্ছা করে যে শিলে বেটে রান্না করি, কারণ শিলে বাটার মশলা রান্নার টেস্টটাই তো আলাদা হয়। কিন্তু সংসারের প্রত্যেক দিনের কাজে সেটা সম্ভব নয় শিলে বেটে, ওই জন্য আমাদের কাছে মিক্সিটাই হচ্ছে অনেক সুবিধার জিনিস। তো চলুন, আমার রান্নাবান্না কিন্তু হয়ে গেছে কথা বলতে বলতে। এখন শিলনোড়াটাও ধুয়ে রেখে দেবো। এই যে শিলনোড়াটা, এইটা আমার শাশুড়ি যখন আমি আলাদা হই তখন আমাকে দিয়েছিল। শাশুড়ি বলল, আমি তো আর এখন শিলে মশলা করে খেতে পারবো না, তো এইটা আমার শাশুড়ির শিলনোড়া, এটা তুমি নিয়ে যাও। তাই আমি নিয়ে এসেছি। তখন ভাবছিলাম যে না নিয়ে কি করব, কিন্তু বিশ্বাস করুন এখন অনেকটাই আমার সুবিধা হয়। যখন আমার শ্বশুরবাড়ির ওই আগের বাড়ি ভাঙে তখন আমার অনেক জিনিস আমি হারিয়েও ফেলেছি। যেমন ধরুন ডোডোর একটা নতুন ক্যারাম বোর্ড ছিল জানেন তো, সেইটা আনা হয়নি। তেমনি আরও অনেক জিনিস আছে যেটা ওই বাড়িতে ভাঙাচোরার সময় নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আর কি করা যাবে, এখন তো আর কিছু করার নেই। তো চলুন এখন রান্নাঘরের কাজগুলো চটপট করে, সামনে আবার পুজো আসছে, তাই ভাবছি এবার পুজোতে রান্নাঘরটা খুব ভালোভাবে পরিষ্কার করব। কারণ আগের বছর পুজোতে অতটা ভালো করে পরিষ্কার করতে হয়নি, কারণ আমরা তো নতুন এসেছিলাম তখন। তো এবার ভাবলাম রান্নাঘরটা বেশ ভালো করে পরিষ্কার করার ইচ্ছা আছে, একটু নিত্য নতুন জিনিস অ্যাড করার ইচ্ছা আছে, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। এখন চট করে স্নানটা সেরে পুজো করে খাওয়া দাওয়াটা করব। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন, আর লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না। টাটা।